অভাবের তাড়নায় স্বামী কাজ করতে গেছেন কুমিল্লায়। বৃদ্ধা শাশুড়িকে নিয়ে মাঠের সাথে লাগানো বাড়িতে থাকতেন গৃহবধূ খায়রুন আক্তার। ভোরবেলা মোবাইল ফোনে গৃহবধূকে ডেকে বাড়ির বাইরে ভুট্টা খেতে নিয়ে যান দুর্বৃত্তরা। এরপরে হত্যা করে হাত পা ও মুখ বাঁধা মরদেহ ফেলে যান বাঁশঝাড়ে। সোমবার সকালে ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার দুশো ইউনিয়নের সনগাঁও গ্রামে এই ঘটনা। বাঁশঝাড়ে গৃহবধূর মরদেহ এবং পাশের ভুট্টা খেতে গৃহবধূর জুতোগুলো উদ্ধার করেছে পুলিশ।
বাড়িতে খোঁজাখুঁজি করি নাই নাই তো এঠে জতা দেখা পানো। মোরা ভৈজা এটে রজব নাম না আলা করে চাচা কয় জতালা এঠে লেগিয়া ওই পাকা লেগিয়া তা মোরা সন্তান কে লেগে এসে তারপর ভুট্টা নস না এটা দাগ বুঝা আস অঙ্ক আর ধেদা দেন যা আনে এনে না এটা চলে আসি আমার চার্জার না ফোন করতে আসি আমার তাজমল এটা না ভাইটা ছিল ভ্যান চালা যখন এটা আমার দেখা পানো না আলা করে তুই খবরটা কে কে আসে চাচা এই যে ঠেঙ্গান দেখা এখন ঠেং দেখা যায়।
এখানে বিয়ে দিয়েছিলাম, ছেলেটার নাম তাজমুল। আমরা সকালে ফোনের মাধ্যমে জানতে পারি যে আমার ভাগ্নিকে মেরে এখানে বাঁশবাড়ি এখানে ফেলে রাখছে। আমরা আসে তাৎক্ষণিক আসে দেখলাম যে আমার ভাগ্নিটা এখানে লাশটা পড়ে আছে, হাতগুলা বাঁধা, মুখটা বাঁধা। ওনাকে যে টেনে হিঁচড়ে নিয়ে আসা হয়েছে তার পিঠে সমস্ত ধুলাবালু কাদায় ভরা, বিশেষ করে শীত লাগে, স্পষ্ট বোঝা যাচ্ছে ওনাকে টেনে হিঁচড়ে আনে এখানে ফেলানো হয়েছে। এটা হত্যাকাণ্ড। আমরা এটার অবশ্যই অবশ্যই এটা সুষ্ঠু তদন্ত করে বিচারের আওতায় আনে দোষীদের সাব্যস্তের দাবি জানাচ্ছি।
আমি ভুট্টা ভুট্টা করতে তো যাই কাছে আর কি। তা আমি দৌড়ে আসে দেখি ওই এইরকম করে আছে, হাত মুখ বান্ধা। তা আমি তারপরে ওকে নাইটা দেখলাম আর ইয়া আছে না, দেখছি মারা গেছে।
ভোটানো আমরা খাঁচা উঠেছি, সেই টাইমে বাহাত উঠি বাহাত উঠানো ঘর গেল, ঘর জানে আমি উঠনু উঠে দেখতে খায় না বাতি নাই। মোর বেরিয়ে এসে দাদা খাই খাই উঠনি গে মালা করে মা মোর বেরিয়ে করে হাতে দুনা ঘুমাইয়ে ঘুমাইয়ে ঘুমা খান ডাক দিস না নিনা তাহলে মিশ্রাই মোর বেরি মতি বা মালা করে তার মতে দিত মাইকে কেউ ফের ডাক দিল মই বাজে তো ফের ডাক মালা ডাক না করে মা খাইন ভেলে নাই ওই সঙ্গে সঙ্গে ছাপা দেখ এবার ছাপা ওই যথালা পাই।
তোমার বেটারা কি দুর্গে?
মোর বেটা ঢাকা গেছে।
কয়দিন হল?
আজ যাব 4-5 দিন হল।
4-5 দিন হল।
হ্যাঁ, 4-5 দিন।
ইমা সবাই সহযোগিতাকে মায়ে মোর মা পরশুদিন ফুলা লোক প্রশ্ন ইমা কাজ যুক্তি কই যায় ইমাক দেখা পায় ইমা সহযোগিতাকে সবাই মায়ে গে।
গৃহবধূ খায়রুন আক্তার ওই গ্রামের তাজমুল ইসলামের স্ত্রী ও একই ইউনিয়নের জিয়াখর গ্রামের সাদকুল ইসলামের মেয়ে। 7 বছর হলো বিয়ে হয়েছে তার, তবে সন্তান হয়নি দুজনের দাম্পত্য জীবনে। বালিয়াডাঙ্গী থানার ওসি দিবাকর অধিকারী জানান, ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধারের কাজ করছে পুলিশ।